আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব বিএনপির যেসব নেতা গ্রেপ্তার হয়েছেন। কোটা আন্দোলন ঘিরে দেশের বিভিন্ন জায়গায় সরকারি অফিস ভাঙচুর এবং সহিংসতার ঘটনা ঘটেছে। এসব কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে এখন পর্যন্ত বিএনপির বেশ কয়েকজন নেতা গ্রেপ্তার হয়েছেন। এরপর জানিয়ে দিব দুই সমন্বয়ককে নিয়ে ভিপি নূরের সরকার পতনের আলোচনা। বর্তমান সরকারকে উৎখাত বা পতন করার জন্য কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম এবং সার্জিস আলম ও গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের মধ্যে আলোচনা হয়েছে। এবারে জানাবো সহিংসতায় আহতদের চিকিৎসা রোজগারের ব্যবস্থা করবে সরকার বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানিয়ে দিব আমরা বরাবরই শিক্ষার্থীদের দাবি সমর্থন করে আসছি, জানালেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে পুলিশকে দুর্বল করতেই হামলা এবং ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে বলে অভিযোগ করেছেন ডিবি প্রধান হারুনুর রশিদ। এবং সর্বশেষ জানিয়ে দিব ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে উৎখাত করতে চায় লৌহ মানবী। ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে স্বৈরশাসক বলে আখ্যায়িত করে দেশটিতে শক্তিশালী সামাজিক আন্দোলন গড়ে তুলেছেন বিরোধী দলের নবীনতম নেতা মারিয়া কোরিনা মাসাদো। স্বৈরশাসক থেকে মুক্তির স্বপ্ন নিয়ে হাজার হাজার সাধারণ মানুষ মারিয়ার নির্বাচনী প্রচারে জড়ো হচ্ছেন। জ্বালাময়ী বক্তব্যের জন্য সাংবাদিক এবং বিশ্লেষকেরা মারিয়াকে ভেনেজুয়েলার আয়রন লেডি হিসেবে আখ্যায়িত করেছেন। সম্প্রতি একটি প্রচার সভায় একজন সমর্থক চিৎকার করে বলেন, মারিয়া আমাদের সাহায্য করুন, আমাদের সন্তানদের ভবিষ্যতের জন্য সাহায্য করুন, আমরা এই সরকারকে উৎখাত করব। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন, এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর বন্ধুরা জানিয়ে দিন আপনি বিশ্বের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বিএনপির যেসব নেতা গ্রেপ্তার হয়েছেন, কোটা আন্দোলন ঘিরে দেশের বিভিন্ন জায়গায় সরকারি অফিস ভাঙচুর এবং সহিংসতার ঘটনা ঘটেছে। এসব কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে এখন পর্যন্ত বিএনপির বেশ কয়েকজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আমানুল্লাহ আমান, জহিরুদ্দিন স্বপন, চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবলু, কোষাধ্যক্ষ রাশেদুজ্জামান মিল্লাত, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব, সদস্য সচিব আমিনুল হক, মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনুকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আরও গ্রেপ্তার করা হয়েছে বিএনপির যুব বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ, নির্বাহী কমিটির সদস্য এবং ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য তারিকুল আলম তেনজিং, সৈয়দ জাহাঙ্গীর হোসেন যুবদলের সাবেক সভাপতি এস এম জাহাঙ্গীর, স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক সাদ মোর্শেদ হোসেন পাপ্পা শিকদার। সর্বশেষ বৃহস্পতিবার পঁচিশে জুলাই রাজধানীর এলিফ্যান্ট রোড এলাকা থেকে অ্যানিকে গ্রেপ্তার করা হয়েছে। অ্যানির বড় ভাই হ্যাপি চৌধুরীর বরাত দিয়ে এসব তথ্য নিশ্চিত করেছে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। গত কয়েকদিন ধরে বিএনপি সহ বিরোধী দলগুলোর প্রায় দুই হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, এমনটাই দাবি করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এসব গ্রেপ্তারের ঘটনায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার বিবৃতি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। Bangladesh জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান এবং সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ সহ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, নির্বাহী পরিষদের সদস্য শামিউল হক ফারুক এবং ডাকসুর সাবেক সভাপতি ভিপি ও গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূরকেও গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গত বুধবার চব্বিশে জুলাই রাত একটার দিকে রাজধানীর গুলশানের বাসা থেকে আন্দালিব রহমানকে গ্রেপ্তার করা হয়। একই দিন দুপুরে বিশিষ্ট চিকিৎসক বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও মিডিয়া ব্যক্তিত্ব ডাক্তার সাখাওয়াত হোসেন সায়ন্তকে গ্রেপ্তার করে পল্টন থানা পুলিশ। উল্লেখ্য, সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন চলাকালে রাজধানীতে সহিংসতা এবং নাশকতার ঘটনায় ঢাকা মহানগরের বিভিন্ন থানায় দুশো একটি মামলা দায়ের করা হয়েছে। আর এসব মামলা এখন পর্যন্ত দুই হাজার দুইশো নয় জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। বৃহস্পতিবার এসব তথ্য জানায় ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের অতিরিক্ত উপকমিশনার এডিসি কে এন রায়নিয়তি। আন্দোলনের দুই সমন্বয়ককে নিয়ে ভিপি নূরের সরকার পতনের আলোচনা। বর্তমান সরকারকে উৎখাত বা পতন করার জন্য কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, সার্জিস আলম এবং গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের মধ্যে আলোচনা হয়েছে। গত আঠারোই জুলাই রাত দশটা সময় নাহিদ ইসলাম এবং সার্জিস আলমের সঙ্গে মোবাইল ফোনে এবং মেসেঞ্জারে সরকারি চাকরিতে কোটা সংস্কার সহ এ বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়। সেতু ভবনে হামলা এবং অগ্নিসংযোগের ঘটনায় বনানী থানায় করা মামলায় এক প্রতিবেদনে মামলার তদন্ত কর্মকর্তা এবং ডিবি পুলিশের ক্যান্টনমেন্ট জোনাল টিমের পরিদর্শক আবু সাইদ মিয়া এসব তথ্য উল্লেখ করেছেন। এদিন পাঁচ দিনের রিমান্ড শেষে ভিপি নূরকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত ভিপি নূরকে কারাগারে আটকে রাখার আবেদন করেন। ওই আবেদনে বলা হয়েছে, আসামি ভিপি নূরকে আদালতের নির্দেশনা মেনে ব্যাপক এবং নিবিড়ভাবে মামলার ঘটনার বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদকালে আসামি জানায়, গত পাঁচই জুন সরকারি চাকরিতে কোটা সংক্রান্ত আদালতের রায়ের পর থেকেই সে তার ঘনিষ্ঠ নাহিদ ইসলাম এবং হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আসিফ মাহমুদ, আক্তার হোসেন এবং আহনাফের সঙ্গে তার যোগাযোগ হয়। পরে আঠারোই জুলাই রাত দশটায় নাহিদ ইসলাম এবং সার্জিস আলমের সঙ্গে মোবাইল ফোনে এবং মেসেঞ্জারে সরকারি চাকরিতে কোটা সংস্কার এবং বর্তমান সরকারকে উৎখাত বা পতন করার জন্য তাদের মধ্যে আলোচনা হয়। তখন নাহিদ ইসলাম এবং সার্জিস আলম দাবি দাগুলো মেসেঞ্জারে লিখে দিতে বলে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয়া, ইন্টারনেট সচল করা, ছাত্রলীগ যুবলীগে জড়িত সন্ত্রাসীদের গ্রেপ্তার করা, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ সহ সরকারের পদত্যাগ ইত্যাদি দাবি দেওয়া লিখে দেয় ভিপি নূর। উনিশে জুলাই কর্মসূচিতে অংশ নেয়ার জন্য সে তার নেতাকর্মীদের আহ্বান জানায় এবং বর্তমান সরকার পতন না হওয়া পর্যন্ত সবাইকে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানায়। আসামি মামলার ঘটনা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেছে, যা যাচাই বাছাই করা হচ্ছে। এর আগে বিশে জুলাই Bangladesh সেতু কর্পোরেশন কেয়ারটেকার মোহাম্মদ রবিউল ইসলাম বাদী হয়ে রাজধানীর বনানী থানায় মামলা করেন। এ মামলার পর ভিপি নূরকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। গত একুশে জুলাই এ মামলায় আদালতে তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। মামলার এজাহারে বলা হয়েছে, গত আঠারো জুলাই সকাল নয়টায় সেতু ভবনের সকল কর্মকর্তা ও কর্মচারীরা যথারীতি অফিসের কার্যক্রম করতে থাকে। বিকাল চারটায় অজ্ঞাতনামা দুইশো পঞ্চাশ থেকে তিনশো জন আসামি দেশীয় অস্ত্রশস্ত্র, লাঠিসোঁটা এবং ইটপাটকেল নিয়ে সেতু ভবনের সামনে এসে বিভিন্ন বিরোধী স্লোগান দিতে থাকে সরকারি। পরে আসামিরা সেতু ভবনের সচিব সহ কর্মকর্তাদের পদ পদবি উল্লেখ খোঁজাখুঁজি করতে থাকে। তখন তারা হুমকি ও ত্রাসের সৃষ্টির মাধ্যমে সেতু ভবন লক্ষ্য করে এলোপাতাড়ি ইটপাটকেল ছুটতে থাকে। এক পর্যায়ে আসামিরা সেতু ভবনের মূল ফটক ভেঙে ভেতরে প্রবেশ করে। ভবনের নিচতলায় রাখা jeep, car, bus, minibus, microbus, pickup, motorcycle, নিরাপত্তা ভবন, C C camera, parking shed, canteen, গাড়ি চালকের কক্ষ, আনসার শেড, মুজিব কন্যার জেনারেল কক্ষ সহ মূল ভবন ভাঙচুর করে এবং অগ্নিসংযোগ ঘটায়। সহিংসতায় আহতদের চিকিৎসার রোজগারের ব্যবস্থা করবে সরকার, বললেন প্রধানমন্ত্রী। সম্প্রতি সহিংসতায় দলমত নির্বিশেষে আহত সবার চিকিৎসা এবং আয় রোজগারের ব্যবস্থা সরকার করবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার ছাব্বিশে জুলাই ঢাকা মেডিকেল কলেজ ঢামেকে আহতদের দেখতে গিয়ে এই আশ্বাস দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা বরাবরই শিক্ষার্থীদের দাবি সমর্থন করে আসছি। কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, শিক্ষার্থীদের সব দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আমরা বরাবরই শিক্ষার্থীদের দাবিতে সমর্থন করে আসছি। শুক্রবার ছাব্বিশে জুলাই দুপুরে আওয়ামী লীগের ধানমন্ডিস্থ রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সব কথা বলেন কাদের। কাদের বলেন, কোটা সংস্কার আন্দোলনে যারা সহিংসতা চালিয়েছে তাদের প্রত্যেকের বিচার করা হবে। যারা সহিংসতা করেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। প্রতিটি হত্যাকাণ্ডের বিচার করা হবে বিচার বিভাগীয় তদন্ত কমিটির মাধ্যমে। শিক্ষার্থীদের দাবির প্রতি সমর্থন জানিয়ে কাদের বলেন, শিক্ষার্থীদের সব দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আমরা বরাবরই শিক্ষার্থীদের দাবি দেওয়া সমর্থন করে আসছি। আন্দোলনের নামে শিক্ষার্থীদের হত্যা করে সরকারের উপর দায় চাপানো হচ্ছে। আমাদের কয়েক হাজার নেতাকর্মী এবং পুলিশের উপর হামলা চালিয়ে আহত করেছে, বেনজিরবিহীন তাণ্ডব চালিয়েছে। তাদের উদ্দেশ্য ছিল শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে নামানো।